এক গ্রামেই বাস করত এক দরিদ্র কৃষক। সারা দিন খেটে খেয়েও তার ঘরে সুখ স্বাচ্ছন্দ্য ছিল না। তবুও কৃষক ছিল সৎ ও পরিশ্রমী। একদিন সে মাঠে চাষ করতে গিয়ে হঠাৎ মাটির নিচে একটি অদ্ভুত চারাগাছ দেখতে পেল। কৃষক ভাবল, এটা হয়তো কোনো সাধারণ গাছ। তবুও যত্ন করে লাগালো, প্রতিদিন জল দিল, সার দিল। কিছুদিন পর সেই গাছ বড় হয়ে উঠল আর একদিন গাছে ফল ধরল। অবাক হয়ে কৃষক দেখল, ফলগুলো সাধারণ আম নয়, বরং খাঁটি সোনার আম। গরম রোদে সেই আমগুলো ঝকমক করে ঝলসে উঠত, যেন ছোট ছোট সূর্য গাছে ঝুলছে। কৃষক প্রথমে বিশ্বাসই করতে পারল না। সে একটি আম বাজারে নিয়ে বিক্রি করল। সেই টাকায় ঘরের খাবার কিনল, কাপড় কিনল, আবার কিছু টাকা গরিব প্রতিবেশীদেরও সাহায্য করল। গ্রামের সবাই কৃষকের দয়া দেখে মুগ্ধ হল। সে লোভ না করে গাছের ফল ভাগ করে সবার উপকার করল। কিন্তু গ্রামের এক লোভী ব্যবসায়ী খবর পেল। সে রাতে চুপি চুপি সেই গাছ কাটতে এলো। গাছ কাটতেই হঠাৎ ঝড়, বৃষ্টি আর বজ্রপাত শুরু হলো। সোনার আমগুলো মাটি থেকে আকাশে ভেসে গেল আর ব্যবসায়ী ভয়ে পালিয়ে গেল। পরদিন ভোরে দেখা গেল গাছটি আবার আগের মতো দাঁড়িয়ে আছে, যেন কিছুই হয়নি। সবাই বুঝল, এই জাদুকরী সোনার আমের গাছ শুধু সেই মানুষের জন্য যে সৎ আর দয়ালু। দরিদ্র কৃষক সেই গাছের আশীর্বাদে সারা জীবন সুখে শান্তিতে দিন কাটাল আর গ্রামবাসীদেরও সুখে রাখল। নীতিকথা: লোভ সর্বনাশ ডেকে আনে, কিন্তু সৎ ও দয়ালু মানুষ সর্বদা আশীর্বাদ লাভ করে।